আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাবো। মানে কি সুন্দর সুন্দর চুড়ি আসছে, জাস্ট দেখুন। এগুলো হচ্ছে নতুন কালেকশন আসছে, আমরা আজকের ভিডিওতে দেখাবো। ভাইয়া আছে আরিফ ভাইয়া।
জি আসসালামু আলাইকুম। একেবারে ইউনিক ডিজাইন ঈদ কালেকশন নিয়ে আসছি আপুদের জন্য। এই যে এটা হচ্ছে বেঙ্গল স্টাইল, এই যে লক স্টাইল, এক পিস করে পরতে পারবে, ওয়ান পিস করে।
লক সিস্টেম, হ্যাঁ খুব সুন্দর এই ডিজাইনগুলো। এই যে আচ্ছা ওয়ান পিস করে এগুলা, এই যে ফ্রি সাইজে যে কোনো হাতেই পরতে পারবেন।
হ্যাঁ, এটা এটার মধ্যে আপনার এই সেম ডিজাইনের ভিতর দুইটা ডিজাইন আছে,
এই যে
যার যেটা ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ
ওয়ান পিস করে এগুলো,
হ্যাঁ ওয়ান পিস করে। আমি এক পিসের ওয়েট বলে দিচ্ছি,
এগুলো একটু ভারী ওজনের হবে,
দুই ভরি সাত আনা করে ওজন।
দুই ভরি সাত আনা করে হবে,
আর এটা হচ্ছে দুই ভরি দশ আনা।
দুই ভরি দশ আনা এটা।
তারপর এই যে ব্ল্যাক ডিজাইনের একটা চুড়ি দেখেন, শেড, ব্ল্যাক শেড,
এটা হচ্ছে ব্ল্যাক ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, বড় ব্র্যান্ডের, হ্যাঁ
একেবারে নিউ ডিজাইন, যে হট কালেকশন। যারা ঈদ কালেকশনের জন্য চিন্তা ভাবনা করতেছে ঈদে চুড়ি কিনবে, তাদের জন্য এই কালেকশনগুলি দেখতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি।
খুবই ভালো লাগবে। আচ্ছা,
আমি এটা জোড়ার ওজনটা বলে দিই, ওয়ান পেয়ার একটা তো মাত্রই আনছে, তাই আমি ক্যালকুলেশন করে বলছি, চার ভরি ছয় আনা।
চার ভরি ছয় আনা এটা।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি, না চিকন চুড়িটা একটু পরে দেখাই, এই চুড়িটা দেখাই, ফ্লাওয়ার ডিজাইনের।
আচ্ছা, চিকন চুড়ি দেখাবো। আচ্ছা এইটা দেখাই, এটা খুব সুন্দর রোজ গোল্ড, একদম রিয়েল রোজ গোল্ডের সাথে হোয়াইট গোল্ডের একটা কম্বিনেশন, যে ফ্লাওয়ার করা আছে সুন্দর করে।
একেবারে আমি যেগুলি দেখাবো খুব সুন্দর, এগুলো রোজগুলো থ্রি ডির কালেকশনগুলি দেখিয়ে দিচ্ছি আগে। হুম, এটাও আপনার চার ভরি ছয় আনা সাত আনার মধ্যে আছে পেয়ার।
চার ভরি ছয় আনা সাত আনা পেয়ার।
তারপর আমি এই যে আপনার চিকন চুড়ি দেখিয়ে দিচ্ছি, এক পিস হচ্ছে বারো আনা তেরো আনা করে,
এই যে এখন দেখাচ্ছি চিকনগুলা, এগুলাও অনেক সুন্দর। বারো আনা তেরো আনা করে পার পিস হবে।
হ্যাঁ পার পিস।
এই যে সুন্দর ডিজাইন
অনেক সুন্দর চিকন চুড়ি আসলে পাওয়াই যায় না, খুব কমই। তারপরও এই কালেকশনটা দেখতে পারেন, একেবারে নিউ ডিজাইনের।
দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমরা দেখাবো
তারপর আমি দেখে দেবো একটু চড়া স্টাইলের, চুর স্টাইলের,
চুর স্টাইলের একটা কালেকশন,
এক একটা আছে দুই ভরি সাত আনা করে ওজন,
দুই ভরি সাত আনা করে, মানে একটার ওজন।
মানে ওয়ান পেয়ার এক জোড়াতে পাঁচ ভরিতে দুই আনা কম আছে।
আচ্ছা, প্রচুর চুড়ি আসছে আসলে, এত সুন্দর কালেকশনগুলা।
এই যে চুড়িগুলো দেখেন,
এই যে আরেকটা,
আজকে অনেক চুড়ি আছে, আমি দেখাবো, একটু সময় থাকবে। এটা হচ্ছে স্ক্রুপ ডিজাইন,
এই যে স্ক্রু ডিজাইনের মধ্যে,
আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে মানে এটা ফ্রি সাইজ বলা যায়, সুন্দর,
হুম সুন্দর করে ইউজ করতে পারবেন।
একেবারে নতুনত্ব কাজগুলি দেখেন, প্রচুর শাইন এই ডিজাইনগুলো। হ্যাঁ,
হুম
এটা এক ভরি দশ আনা করে ওজন আছে, তার মানে তিন ভরি চার আনা পেয়ার।
এক ভরি দশ আনা করে ওজন আছে। আচ্ছা, এরপরে এটা বারোটি স্টাইলের আরেকটা সুন্দর কাজ করা থাকবে।
তারপর দেখেন এই যে বারোটি ডিজাইনের, হ্যাঁ তেত্রিশ তেত্রিশ পাঁচ ভরি বারো আনা ওজন আছে।
পাঁচ ভরি বারো আনা।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন
যে এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর
খুবই সুন্দর সুন্দর, মন জুড়িয়ে যাবে। আপুরা ঘরে বসে না থেকে আমাদের শোরুমে আসেন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসছে।
ইউনিক ডিজাইনের। শোরুমে আসবেন, হ্যাঁ
সবগুলা ওয়েট বললাম না, আমাদের এখানে মার্ক করে দেন, স্ক্রিনশট দিয়ে আমরা ডিটেলস সব পণ্যটা জানিয়ে দিব। এই যে কালেকশনগুলো।
এই যে প্রচুর কালেকশন আছে, তো শোরুমে চলে আসবেন আপুরা অবশ্যই অবশ্যই আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে, আর শপ নম্বর হচ্ছে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।